পথিমধ্যে একজন ইহুদি রাহেব রসুলকে দেখা, নবী করিমের গায়ের মধ্যে চাদর ঢোকানো, চাদর জড়ানো। ইহুদিটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরে টান দিছে। সাহাবী ওমর আছে, আবু বকর আছে, অন্যান্য সাহাবা আজমাইন সঙ্গে। নবী ডাক দেয়া কয়, কি ব্যাপার চাদর ধরলা কেন? ইহুদি চাদর ধরে টান দেয়। ডাক দেয়া কয়, মুহাম্মদ, তোমার 14 গোষ্ঠীর অবস্থা আমি জানি, সবার অবস্থা এরকম, তোমাদের জবানের কোনো ঠিক থাকে না। নাউজুবিল্লাহ। ইহুদি বলতেছে তোমাদের জবানের কোনো ঠিক নাই, বলো একটা করো একটা, লেনদেনও ঠিক নাই। নাউজুবিল্লাহ। অথচ সারা দুনিয়াবাসী জানতো, আরববাসী জানতো মুহাম্মদ হলো বিশ্ব ব্যাংক, তার কাছে টাকা রাখলে টাকার কোনো হেরফের হয়। আর ইহুদি ডাক দেয়া কয়, মুহাম্মদ, তোমার কাছ থেকে আমি কিছু টাকা পাই, এই টাকাগুলো দেওয়ার কথা ডেট কবে চলে গেছে, তুমি এখনো দাও নাই। অথচ রসুলের কাছে টাকা যে পায় ডেট এখনো আসেই নাই। ডেট আসার আগে পয়গম্বরের সামনে যায় কয়, টাকা দাও। ওমর এই আচরণ দেখে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন তরবারিটা বের করি আর কল্লাটা ফালায় দেই। কিছু কিছু সাহাবী একদম মেজাজটা ছিল গরম, ওমরের মেজাজ ছিল গরম, কোনো উল্টা পাল্টা সহ্য করতো না, নগদে ফেলে দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর তরবারিটা বের করে সঙ্গে সঙ্গে এখানে রাখলেন। নবী ওমরকে ধমক দিয়া ডাক দিয়া বলতেছেন, ওমর তরবারিটা খাপের মধ্যে ঢুকাও, খবরদার আর এক বিন্দু যেন কথা না বাড়ায়। ইহুদিকে আল্লাহ রসুল ডাক দেয়া বলতেছেন, ইহুদি, তোমার টাকা আমি আজকে দিয়ে দেবো, টেনশনের কারণ নাই। ওমরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, এখনই এই ইহুদির টাকাগুলো সব শোধ করবা, শুধু শোধই করবা না, তুমি যে তাকে জীবনের হুমকি দিলা, এই হুমকির কাফফারা হিসেবে 32 কেজি খেজুর বেশি দান করবা। সুবহানাল্লাহ। 20 32 কেজি খেজুর বেশি দান করবা। ওমর ডাক দিয়া বলতেছেন, হুজুর, 32 কেজি খেজুর বাড়তি কেন দিব? লোকটা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলো, আপনার সঙ্গে উল্টাপাল্টা করলো, সাহাবী হিসেবে আমরা তার বিচার করবো, এটাই তো স্বাভাবিক। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ওমর রে, না না, এটা স্বাভাবিক না। শেষ নবীর এটাই আখলাক, যদি কেউ খারাপ ব্যবহার করে তার সঙ্গে ভালো ব্যবহার করবে, কেউ যদি অকল্যাণ চায় তার কল্যাণকামী হয়ে যাবে। সুতরাং আমি পয়গম্বরের সঙ্গে সে খারাপ ব্যবহার করছে, নবী হিসেবে আমি তার কল্যাণকামী হব, এটাই আমার গুণ। আমি তাকে মাফ করে দিলাম, তুমিও তাকে মাফ করে দিবা। তবে খবরদার মনে রাখবা, তাকে যে জানের হুমকি দিলা এটার কাফফারা স্বরূপ 32 কেজি খেজুর তাকে বাড়ায় দিয়া দিবা।
সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে লেনদেন সব ক্লিয়ার করে রওনা হয়ে গেল তার বাসায়। আরো বাড়তি 32 কেজি খেজুর নিয়ে যায়। যাওয়ার পরে ডাক দেয়া বলতেছে, ইহুদি, এই যে তোমার টাকা পয়গম্বরের তরফ থেকে নিয়ে আসলাম, এতটুকু টাকা পাইতে এটা তোমার পয়গম্বরের সঙ্গে লেনদেন শোধ? বলে হ্যাঁ। বাকি 32 কেজি এই 20 খেজুর পয়গম্বরের সাহাবী ওমর ওই ইহুদির হাতে দিয়া বলতেছেন, এটা আরো বাড়তি। ইহুদি ডাক দিয়া কয়, বাড়তি কেন দাও? আল্লাহ নবীর সাহাবী ওমর ডাক দিয়া বলেন, তোমাকে আমি জানের যে একটা হুমকি দিয়েছিলাম, এই হুমকির কাফফারা হিসেবে পয়গম্বরের আদেশে 32 কেজি খেজুর বাড়তি দিছি। কারণ আমাদের ধর্ম যে অন্যায় করে তাকে অন্যায়ের প্রতিদানে তার সঙ্গে ন্যায় আচরণ করা হয়, খারাপ ব্যবহার করলে তার সঙ্গে ভালো ব্যবহার করা, এটাই আমার পয়গম্বরের আখলাক। সুবহানাল্লাহ। ইহুদি এবার ডাক দেয়া বলে, আলহামদুলিল্লাহ, আমার বোঝা শেষ। এ ওমর, আমি এতদিন পর্যন্ত, তুমি কি আমাকে চিনো? বলে না না। আমার নাম কি তুমি জানো? বলে না, জানি না। এ ওমর, আমি এতদিন পর্যন্ত পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতদিন পর্যন্ত পর্যবেক্ষণ করছি, নবীর একদম সব শুরু থেকে শেষ পর্যন্ত সব আমি মিলাচ্ছিলাম। দুইটা জিনিস বাকি ছিল, একটা জিনিস রসুলের লেনদেন ঠিক কিনা, আরেকটা জিনিস পয়গম্বর যে যার সঙ্গে কেউ যদি তার সঙ্গে খারাপ আচরণ করে সে তার সঙ্গে কি আচরণ করে। এই দুইটা জিনিস দেখার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম, যার কারণে ইচ্ছাকৃত আজকে সময়ের আগে আমি তার কাছে সম্পদ চেয়ে নিলাম, খারাপ ব্যবহার করে দেখলাম, দেখি পয়গম্বর মোহাম্মদ যদি সত্য হয় আমার সঙ্গে ভালো ব্যবহার করবে, আর মিথ্যা যদি হয় খারাপ আচরণ করবে। আমি তার সঙ্গে ইচ্ছাকৃত এই কাজটা করলাম। ওমর, তুমি আমার নাম জানো? বলে কি তোমার নাম? বলে আমি হলো ইয়াহুদিদের রাহেব, আমি ইয়াহুদিদের আলেম, ইয়াহুদিদের পাদ্রী যায়েদ বিন সিনাহ। এই যে ওমর বলেন, আমি তোমার নামটা শুনছিলাম কিন্তু তোমাকে আমি কোনোদিন দেখি নাই, আজকে দেখলাম। এবার ইয়াহুদি রাহেব ডাক দেয়া কয়, ওমর, তোমাদের নবী মুহাম্মদের এই আখলাকের কারণে আমি ইয়াহুদি রাহেব তোমার সামনে সাক্ষী রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। পয়গম্বরের আখলাক দেখে উম্মতরা মুসলমান হয়ে গেছে, আর মুসলমানের চরিত্র এত নগণ্য, আমাদের চরিত্র দেখে মুসলমান পর্যন্ত ইহুদি নাসারা হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে যেয়ে দেখেন কাদিয়ানি হয়ে যাচ্ছে, ইহুদি হয়ে যাচ্ছে, খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমাদের চরিত্র খারাপ, এই কারণে আমরা ঠিক মতো দাওয়াত দিতে পারি না। কেউ যদি মনে করেন সালাম না দিছে, মাদ্রাসার একটা ছোট্ট ছেলে সালাম দেয় নাই, মুরব্বী এক দেখছে খালি, আরে বাপরে বাপ, তোর বাপ কে রে, তোর মা কে, তোর হুজুর কে, সালাম শেখায় নাই তোরে, সালাম দিলি আমি মুরব্বী মানুষ কেন?
আপনি কেন সালাম দিলেন না? অথচ রাসূলের আখলাক আগে সালাম দেওয়া। নবী বলেন যে আগে সালাম দিল সে অহংকার মুক্ত। সুবহানাল্লাহ, এটা রাসূলের আখলাক। আপনি দাওয়াতের মাধ্যম বুঝেন না, দাওয়াতের পন্থা বুঝেন না, যার কারণে আমাদের আখলাক দেখে মানুষ দূরে সরে, কাছে আসে না। মনে করেন এলাকায় দুই চারজন ছেলে গল্প করে সব 24টা ঘন্টা, কাউকে সালাম দেন, আপনি মুরব্বী, আপনি তাদের সামনে দিয়ে যাবেন, আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম, বাবারা ভালো আছো? জি আঙ্কেল ভালো আছে। একদিন, দুই দিন, তিন দিন সালাম দেন, চতুর্থ দিনের মাথায় ওই বখাটে যুবক আপনাকে সালাম দিতে বাধ্য হবে। ওর লজ্জা লাগবে, কিরে আমারও সালাম দেয় মুরব্বী মানুষ, আমাকে সালাম দেয়, এই দোস্ত ওই আসতেছে মুরব্বী, আজকে আমরা আগে সালাম দেবো। দেখবেন দলবদ্ধ হয়ে আপনাকে সালাম দিবে। আর আপনি যদি করেন এই বেয়াদব, আড্ডা মারে, লজ্জা শরম নাই, নামাজ পড়ে না, মুরব্বী দেখলে সালাম দেয় না, পরের দিন তো আপনার সামনে সিগারেটের ধোঁয়া ছাড়বে। কেন? আপনি পন্থা জানেন না, আপনি সালাম নিতে গেছেন, যার কারণে সালাম তো পানি নাই, সিগারেটের ধোঁয়া পাইছেন। নবীর মতো আখলাকে নবী দিয়া সালাম আগে দেন, আপনার অহংকার মুক্ত হবে। মানুষ বইলে বেড়াবে যে আল্লাহু আকবার, কত বড় মানুষ, কত বড় বুজুর্গ, কত বড় আল্লাহওয়ালা হইলে সবাই আগে সালাম দেয়। এটা আখলাকে নববী। ভাইরা আমার, একদিন দেখেন ঘটনা বলে শেষ করতে যাচ্ছি, দেখেন আপনারা বুঝেন রাসূলের আখলাকটা কি, আমাদের আখলাক ওরকম নেওয়া উচিত। মসজিদ নববীর মধ্যে একবার পয়গম্বর waz করতেছেন, আমি যেরকম আপনাদেরকে বয়ান শুনাইতেছি, রাসূল একবার মসজিদ নববীতে বয়ান শুনাইতেছেন। তো নবী বয়ান করলে ভিড় হয়ে যেত, একদম কানায় কানায় মানুষ ভরপুর। তখন তার মসজিদ নবী এত বিশাল ছিল না, ছোট্ট ছিল। এক সাহাবী গ্রাম্য গ্রাম থেকে আসছে, গ্রাম্য সাহাবী দূর থেকে এসে মসজিদে নববীতে বয়ান শুনতেছে, বয়ানের মাঝখানে প্রস্রাব ধরছে। চিন্তা করলো উঠবো, প্রস্রাব করবো, কষ্ট পাওয়া দরকার কি, রসুলের বয়ানও শুনি প্রস্রাবও সারি। মসজিদের মধ্যে এক কোনায় বসে প্রস্রাব করে দিছে। পাশ থেকে একজন কয়, এই ধর ধর এটা ধর, মার এটা রে, কি করে এটা দেখ, মসজিদের ভিতরে প্রস্রাব করে। আমাদের এলাকার মসজিদে প্রস্রাব করলে আপনি আমি তো খেপবো, কি বলেন? মসজিদে একটু বাচ্চারা গেলে একটু চিল্লা চিল্লি করলে আমরা থাপ্পড় দিয়ে বের করে দিই। প্রস্রাব যদি করে আছাড় দিয়ে হেনে নিয়ে গেলে দিন। রাসূল ডাক দিয়ে বলেন, খবরদার, থাক থাক থাক, প্রস্রাব শুরু করে দিছে, করতে দাও। হুজুর মসজিদ, আমি তো বুঝি নাকি? রাসূল বুঝে না? রাসূল বুঝতেছেন এই প্রস্রাবের মাঝখানে বাধা দিলে তার পেটে সমস্যা, কিডনিতে সমস্যা। এই জন্য তবিবে উম্মত, উম্মতের ডাক্তার হচ্ছেন আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ, উম্মতের ডাক্তার। নবী বললেন, সুন্দর করে তাকে ডাক দাও, প্রস্রাব শেষ হইলে আমার কাছে নিয়ে আসো। ইস্তেঞ্জার শেষ হওয়ার পর পয়গম্বরের সামনে হাজির করা হয়। আল্লাহ নবী ডাক দিয়া কয়, সাহাবা একরাম, তাকে সুন্দর করে মাথায় হাত দিয়ে বুঝায় দাও, বুঝছে না এই কারণে এটা করছে, যদি বুঝতো তাহলে করতো না। আর একটা কাজ করো, মসজিদে যে জায়গায় ইস্তেঞ্জা করছে পানি ঢেলে দাও, মসজিদে পবিত্র হোক, সেও বুঝে যাক। নবী মাথার মধ্যে হাত বুলায় বুলায় বলতেছেন, সাহাবী খবরদার, মসজিদ আল্লাহর ঘর, পবিত্র, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর জমিনের মধ্যে সবচাইতে পছন্দের জায়গা হলো কি? জোরে বলেন কি? মসজিদ। এখানে কেউ ঢুকলে সে সম্পূর্ণ নিরাপদ। আল্লাহ পাক মসজিদকে সিজদার জায়গা বানাইছেন, মসজিদকে আল্লাহ পাক আল্লাহর সঙ্গে তাল্লুক করার জায়গা বানাইছেন। এখানে কেউ বেশি বেশি ঢুকবে তো আল্লাহর নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। খবরদার, তাকে বুঝায় দাও, মারামারি দরকার নাই, চিল্লা চিল্লির দরকার নাই, একে সুন্দর করে বুঝতে দাও, সাহাবীকে বুঝায় দাও, পানিও ঢেলে দাও। পানি ঢেলে দেয়, রাসূল সাহাবীকে বুঝায় দেয়। সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝ পাওয়ার পরে দেখেন, বুঝেন, মোনাজাতে হাত তুলছে। আমরা কেউ কিছু বললে দোয়া করি না, জাযাকাল্লাহ খায়ের, অথবা আমরা আধুনিক যারা আমরা কি বলি, thank you thank you, হ্যাঁ। আর নবীর সাহাবীদের আওয়াজ ছিল জাযাকাল্লাহু খায়রান, এটা উত্তম দোয়া। আমরা বলি ধন্যবাদ, thank you, এগুলো বাদ দিবেন ভাষা। সাহাবী হাতটা তুলে ফেলছেন ডাইরেক্ট, গ্রাম্য সাহাবী বুঝে টুঝে না, হাত তুলে বলতেছেন আল্লাহুম্মা রহামনি ওয়ারহাম মুহাম্মাদ ওয়া লা তারহাম মা'না আহাদা। আয় আল্লাহ, আমার রহমত দাও, মুহাম্মদকে রহমত দাও, আর কাউরে রহমত দিও না। সাহাবা আজমাইন পাশ থেকে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন দোয়া করলো? এখানে মসজিদে কতগুলা মানুষ বসা, এ শুধু আপনার জন্য তার জন্য দোয়া করে, আমগোর জন্য দোয়া করে নাই। এক নম্বরে ভুল করছে, মসজিদে প্রস্রাব করছে। দুই নম্বরে ভুল, আমাদের জন্য দোয়া করে না। রাসূল বলেন, কি ব্যাপার, দোয়া আবার করো। সাহাবী আবার ডাক দেয়া কয়, আল্লাহুম্মা রহামনি ওয়ারহাম মুহাম্মাদা ওয়া লা তারহাম মা'না আহাদা। আল্লাহ আমারে রহমত করো আর এদেরকে রহমত, নবীকে রহমত করো, এছাড়া যতগুলো আছে একটারেও রহমত করো না। সাহাবীরা আরো খেপে গেছে, হুজুর এ অন্যায় করলো, এরা চাইলে মারতে পারতাম, কিছু বললাম না, বকা দিতে পারতাম, দিলাম না, এ তো দোয়া করলো যে উল্টা পাল্টা দোয়া। রাসূল কয়, এই তুমি এই দোয়া কেন করো? সাহাবী কয়, হুজুর একটু ইস্তেঞ্জা করছি মসজিদের কোনায়, যে ব্যবহারটা দেখাইছে, আপনি না থাকলে তো মাইরা কাবাব বানায় দিত আমারে, আপনি ছিলেন বলে কিছু বলে নাই, আপনার কারণে বাঁচছি। তো দোয়া আপনার জন্য আমার জন্য করবো না তো ওদের জন্য করব? আমি ওদের জন্য দোয়া করতে পারবো না। এই জন্য নবী হাদিসে বলেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফফিরু। খবরদার, সহজ করবা, কঠিন করবা না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিবা না। মানুষকে জান্নাতের সুসংবাদ দাও জাহান্নামের ভয় দেখানোর আগে। এ মুসলমান, এই জন্য দাওয়াতের পদ্ধতি হলো উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল হাসানা, হিকমত আর মাওয়াইজে হাসানা দিয়া কেউ যদি বান্দাকে দাওয়াত দেয়, অবশ্যই অবশ্যই ওইটাই পয়গম্বরের আখলাক। এ ভাইয়ের আমার, এই কারণে কোনো ভাই যদি অন্যায় করে, হ্যাঁ ধমক না দিয়া ভাই এদিকে আসেন, কি আপনি অনেক ভালো মানুষ, আগে প্রশংসা করবেন। এটা নববী আখলাক। আমি নববী আখলাক শোনাচ্ছি, আমার ভিতরেও নাই যদিও, আল্লাহ আমার ভিতরে আগে দান করুক, আপনাদের ভিতরেও দান করুক। আমরা এই সমস্ত মুজাকারা কেন করি? যেন আমাদের ভিতরে ঢুকে যায়, এজন্যই মুজাকারা করা। কেউ যদি অন্যায় করে আগে ডাক দিবেন, বিবি অন্যায় করলে, আরে ভাই ঘরের ভিতরে যাদের আখলাক ভালো না, ওর বাইরে কেমন আখলাক ভালো থাকে? ঘরের বিবির ক্ষেত্রেই বলি, বিবি যদি অন্যায় করে, বিবি যদি আপনার সঙ্গে কোনো অপরাধ করে, বিবির কোনো একটা ভুল আপনার চোখে ধরা পড়ছে, আগে বিবিকে ডাকবেন, ডেকে আদর করবেন, মাথায় হাত বুলাবেন, সে যত গুণাগুণ আছে সেগুলো বর্ণনা করবেন, সুন্দর করে বলবেন, বিবি তোমার এই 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 সব কাজ আমার ভালো লাগে, তুমি আমার সন্তানদেরকে পালো, আমার জামা কাপড় ধুয়ে দাও, আমার রান্নাবাড়ি করে দাও, আমার নিয়ে সারাদিন ভাবো, এত এত ভালো গুণ তোমার, কি এত ভালো গুণের ভিতরে এই খারাপ গুণটা না আমার কাছে ভাল লাগে নাই। আচ্ছা বলেন তো, মহব্বত বাড়বে না কমবে? আর আমাদের শুরু থেকে যদি কেন গোলামের জি গোলাম, তোরে বিয়া করে সব শেষ, হ্যাঁ আপনার বউ আমি গোলামের জি না, তুই গোলামের পুত, তোর বাপে গোলাম, তোর সদ্য গোষ্ঠী গোলাম। কিছুক্ষণ পরে সংসার শেষ, তালাক দিবেন এক লগে 14টা। এরপরে হুজুরে ফোন করে বলবেন, হুজুর রাগের মাথায় দিছিলাম, বুঝছি না, এখন কি করতাম, এখন আল্লাহ আছে কোনো কি দরকার? এ আপনার আখলাকের কারণে এটা হচ্ছে। এজন্য বিবি অন্যায় করছে, সুন্দর করে আগে তাকে বুঝান, আগে তার সমস্ত ভালো দিকগুলো বর্ণনা করেন, ভালো কাজগুলোর প্রশংসা করার পরে এবার বলেন, তোমার এই কাজটা আমার কাছে ভালো লাগে নাই, আমি স্বামী হিসেবে কষ্ট পাইছি, আমার এই কষ্টটা তুমি দূর করবা, একটু কথা দাও। তখন বিবি বলবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি কি বলেন, আপনি আমার এত গুণাগুণ বললেন, আমি কেমনে এই কাজটা রাখি, ইনশাল্লাহ সামনে থেকে আর করবো না। অথবা একই পন্থা, স্বামী যদি কোনো অন্যায় করে, বিবিরা যদি এইভাবে সুন্দর করে আদর মহব্বত করে দিয়া বুঝায়, তাহলে এটাই হলো নববী আখলাক। কি বলেন, ঠিক না? ঘরের থেকে প্র্যাকটিস করা দরকার। ঘরে যদি প্র্যাকটিস না হয় বাইরে কিভাবে হবে? কারণ দুনিয়ার সবচেয়ে আপন হলো ঘরের বিবি, ঘরের সন্তান, ঘরের মা, ঘরের বাবা। আপনার আখলাক যদি ঘরের বিবির সঙ্গেই না আপনি করেন, ঘরের ছেলের সঙ্গে যদি আচরণ না করেন, তাহলে বাইরের কোন সদরুদ্দিনের সঙ্গে কেমনে করবেন আপনি? এখানে আখলাকটা শুরু হয় ঘর থেকে, শেষ হয় বাইরে। যে যার ঘরের আচরণ ঠিক তার বাইরের আচরণ ঠিক, আর যার ঘরের আচরণ ঠিক না বাইরে ঠিক, বুঝবেন বাইরের যেটা দেখাইতেছে এটা আসল না, এটা নকল, এটা ন্যাকামি। ন্যাকামি দিয়ে বেশি দিন টিকা যায় না। এই জন্য নবী বলেন, যতক্ষণ পর্যন্ত আমার আখলাক ভিতরে না ঢুকবা মুমিন হওয়া যাবে না।
অনেক আখলাক থেকে ছোট্ট একটা আখলাকের কথা আজকে বলবো। ওই যে বলছিলাম আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা, কোন মুমিনের সঙ্গে যখন দেখা হবে হাসি মুখে কথা বলবো, বন্ধু হোক অথবা শত্রু হোক, ইনশাআল্লাহ। রাজি আছেন? এইটা একটা রাসূলের আখলাক, অনেক আখলাক রাসূলের, অনেক আখলাক। সমস্ত আখলাকের ভিতরে ছোট্ট একটা আখলাক যদি আমরা ফলো করি, কি আজকে থেকে নিয়ত করব, কারোর সঙ্গে দেখা হইলে ভাব ধরে না থেকে ঠিক আছে, হ্যাঁ, এমনি দরকার নাই ভাই, আপনি কি হয়ে গেছেন কচু, কি হয়ে গেছে আমি কচু, আমার পরিচয় শুনবেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আউয়ালুকা নুতফাতুন মাজরা ওয়া আখিরুকা জিফাতুন কাজরা ওয়া বাইনা যালিকা তাহমিলুল আযরা। তোমার পরিচয় হলো শুরুটাও নাপাক, শেষটাও নাপাক, মাঝখানের জিন্দেগিতে পেটের ভিতরে যেটা নিয়ে ঘুরো ওইটা হলো বাথরুম পায়খানা, ওইটাও নাপাক। কিসের অহংকার দেখাও? তোমার তো অহংকার দেখানোর কথা না। তুমি নাপাক নিয়ে ঘুরো, নাপাক নিয়ে জন্ম, নাপাক নিয়ে মৃত্যু, বড় অহংকার দেখাও। শরীর কাটলেও বের হয় নাপাক। শরীরে যতদিন গোস্ত মাংস ভালো আছে, দেখতে সুন্দর, ততক্ষণ দাম। গোস্ত মাংস শুকাইলে আইসে রে গাঞ্জটি, কি বলেন? তাহলে তোমার শরীর স্বাস্থ্য সারলেও কমলেও তোমার কোনো দাম নাই। তাহলে তুমি কি নিয়ে অহংকার দেখাও? এই জন্য আখলাক, মানুষ মারা যাওয়ার পরেও যেটা বেঁচে থাকে সেটা হলো আখলাক। এই যে আজকেও আসরের পরে জানাজা দিয়ে আসলাম, আমাদের ইসলামী অঙ্গনে অসংখ্য গানের গীতিকার, অসংখ্য বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চমৎকার গজল, এরকম অসংখ্য গজল লিখছেন, অসংখ্য গান লিখছেন, সব কবরের গান। এই আল্লাহর বান্দা তিনবার স্ট্রোক করে গত রাত্রে মাহফিল শেষ করে তাকে হাসপাতালে দেখতে গেলাম। আজকে সকালে ঘুম থেকে জেগে উঠে সংবাদ ফোনই পাইলাম যে ইন্তেকাল করছে, মাটি দিয়ে আসলাম। আজকে আসার সময় আলোচনা করতেছিলাম, এই আল্লাহর বান্দাটা এমন একটা বান্দা ছিলেন, এই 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 করতেন। দ্বিতীয়বার যখন স্ট্রোক করে আমার কাছে এসে বলতেন যে আমার হাতটা এরকম হয়ে গেছে, নাড়াইতে পারি না, হুজুর আপনি আমার একটু ফু দিলে মনে হয় আমার হাতটা নড়বে। তো যখনই দেখা হইতো আমার কাছ থেকে ফু নিত, দোয়া নিত হাতে। লাস্টের পরের কয়েকদিন 20-15 দিন আগে আমি তাকে জিজ্ঞাসা করছি, দেখা হয়েছে পরে, যে ভাই হাতের কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আপনি ফুটু দিছেন, অনেক হুজুরের থেকে দোয়া টোয়া নিছি, আলহামদুলিল্লাহ হাতে তো এখন আর কোনো সমস্যা নেই, হাত নাড়াইতে পারি। এই কথা আজকে বলতেছিলাম যে এ আল্লাহর বান্দার আখলাক ছিল উত্তম, মুরব্বী মানুষ ছিলেন, সবার সঙ্গে হাসি মুখে কথা বলতেন। যতগুলো মানুষ আজকে তার জানাজা গেছে, প্রত্যেকটা মানুষ বলছে যে এই লোকের মতো লোক হয় না। আপনি ইন্তেকাল করবেন, আপনাকে নিয়ে আলোচনা হয়তো ভালো হবে নয়তো খারাপ হবে। আপনি আপনার আলোচনার কেন্দ্রবিন্দু কোন দিকে নেবেন এটা আপনার হিসাব। আপনি যদি উত্তম আখলাক না দেন তো আপনি মরার পরে বলবে আলহামদুলিল্লাহ জালেম গেছে ভালো হয়েছে। আর আপনি যদি আখলাকটা রেখে যান বলবে আল্লাহ কে গেল, আল্লাহ তারা জান্নাত দিও।
আপনি কোন আখলাক নেবেন? এই জন্য কারো সঙ্গে দেখা হইলে হাসি একটা দিয়া কথা বলবেন, এটা সদকার সওয়াব। টাকা দিবেন না, কিন্তু প্রতিনিয়ত সদকার সওয়াব মিলবে। কোনো মুমিন ভাইয়ের সঙ্গে ইমানদার যদি কেউ হয়, শত্রুতা রাখবেন না, দিল থেকে শত্রুতা মুছে ফেলেন, দ্বীনের জন্য শত্রুতা মুছে ফেলেন, মুছে তার সঙ্গে শত্রু হোক, তাকে দেখলেও একটা হাসি দেন, ইনশাআল্লাহ এই হাসি আপনাকে জান্নাত পর্যন্ত নিবে ইনশাআল্লাহ। এটা আজকের সবক। কার সঙ্গে দেখা হবে? বাড়িতে বউর সঙ্গে দেখা করবো, মার সঙ্গে দেখা করব, বিবির সাথে, সন্তানের সাথে, যার সাথে দেখা হোক, আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন, হ্যাঁ, এতটুকু একটা কথা বলেন, একটু হেসে কথা বলেন ভাই, এটা অনেক বড় সওয়াবের কাজ। একাধিক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, হেসে কথা বলো, হেসে কথা বলো, উত্তম কথা বলো, মানুষের সঙ্গে ভালো আচরণ করো, এটা নবীর আখলাক। আল্লাহ পাক অসংখ্য আখলাক থেকে এই আখলাকটা যেন আমাদেরকে ভিতরে ঢুকানোর তৌফিক দান করে। জোরে বলেন আমিন।